যারা যারা দেখবেন প্লিজ চলে আসবেন। আগের দিন সন্ধ্যাবেলা করেছিলাম, আজকে তবু একটুখানি কমিউনিটিতে পোস্ট করতে পেরেছি। একটু জানিয়ে এলাম, অপরাধ বোধটা কম হয় এই জন্য, যে না বলে হঠাৎ চলে আসা। সব সেলিব্রিটিদের মানায়, আমার মানায় না। কিন্তু ওই যে কথা দিয়ে যদি কথা রাখতে না পারি, ওই লজ্জায় আর কমিউনিটি পোস্ট করি না, মানে জানিয়ে আসি না, এই আর কি। আজকে মঙ্গলবার, আগের দিন শনিবার এসেছিলাম। একটুখানি মাতৃ সাধনা করি। লাইভ মানে তো শুধু বসে থাকা নয়, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া নয়। আড্ডার মাধ্যমে একটুখানি ঠাকুরের কথা, মা কালীর কথা, মায়ের কথা নিবেদন করতে চলেছি। তো বামাখ্যাপা বীরভূমের জন্মেছিলেন, আমাদের এই বঙ্গদেশে জন্মেছিলেন। তাকে পেয়ে বঙ্গভূমি, তার পদধূলি পেয়ে বঙ্গভূমি পবিত্র হয়েছে। তো বামাখ্যাপা তো প্রায় বিভিন্ন ধরনের অদ্ভুত সব কাজ করতেন। সত্যি কথা বলতে কি, ভারতবর্ষে আধ্যাত্মিক সাধক তো অনেকেই এসেছিলেন, আসছেন এবং পরেও আসবেন, কিন্তু এত অত্যাচারিত হয়েছেন জানা যায়নি। অনেকেই জীবদ্দশায় শ্রদ্ধা পেয়েছেন, ভালোবাসাও পেয়েছেন, শ্রদ্ধাও পেয়েছেন, কিন্তু এরকম প্রহার বোধ করি কেউই ভোগ করেননি। প্রহার বলতে মারধর। এত বড় সাধক, স্বয়ং শিব বামাখ্যাপা। তো তারাপীঠের আটলা গ্রামে বিভিন্ন গৃহে গৃহদেবতা রয়েছেন, প্রত্যেক বাড়িতেই যেমন থাকে। আর আপনারা সবাই জানেন যে বীরভূম প্রচণ্ড গরমের দেশ, যদিও এখন শীতকাল। বামা যখনই পল্লীর পথে যাতায়াত করেন, প্রায়ই গৃহদেবতা ও গৃহদেবীগণ বামাকে ডেকে কথা বলেন, জল খেতে চান। তারা ভাবে সদা বিভোর শিবস্বরূপ বামা তার অতীন্দ্রিয় দৃষ্টিতে দেখতে পান এই দেবদেবীদের তৃষিত রূপ। কোমল হৃদয়ে বামা তাঁদের প্রায় লুকিয়ে গ্রামের চিলে নদীর ধারে নিয়ে গিয়ে জলে ডুবিয়ে রাখেন দীর্ঘক্ষণ। সেবা নেয়াই আর কি, কিন্তু এ কেমন সেবা নেয়া জানি না। তারপর আবার এক সময় এনে যার বাড়ির ঠাকুর তার বাড়িতে লুকিয়েও রেখে আসেন। বামাখ্যাপার কথা বলছিলাম। সাধারণত রাতে নিয়ে যেতেন এবং ভোর হবার পূর্বেই রেখে আসতেন। আবার অনেক সময় দেবদেবীদের নিয়ে মনের আনন্দে মাঠে ঘাটে বা নদীর ধারে পূজা করেন বামদেব। আমরা সিনেমায় দেখেছি, মানে আমার কাছে যে সিনেমাটা রয়েছে বহুদিনের পুরনো, সেখানে দেখেছি যে বামাখ্যাপা নিজে হাতে ঠাকুর গড়তে একদম সিদ্ধহস্ত ছিলেন। খুব ভালো ঠাকুর তৈরি করতে পারতেন এবং নিজেই পূজা করতে করতে বিভোর হয়ে যেতেন বিভিন্ন দেবদেবীর পূজায়। ছোটোবেলা থেকেই আমরা দেখেছি যে বামাখ্যাপার এরকম। তারপর ঠাকুরদের যথাস্থানে রেখে আসতেন। কখনো আবার তারা পাগল বামা ভুলে যান ঠাকুরদের যথাস্থানে রেখে আসতে। ফলে গৃহস্থের দেবদেবীরা কখনো নদীর ধারে জলের মধ্যে, কখনো মাঠে ঘাটে গাছতলায় পড়ে থাকেন। কি ঝামেলা বলুন দেখি, আমরা হলে আমরাই বা সহ্য করি কী করে। তো এদিকে গৃহস্থ ঘরে ঠাকুর না পাওয়ায় চারিদিকে খোঁজ পড়ে যায়। মাঠে ঘাটে গাছতলায় ঠাকুর থাকলে তো পাওয়া গেল, কিন্তু যেসব ঠাকুররা নদীর ধারের জলের তলায় বামার কাছ থেকে পেট ভরে জল খেয়ে বিভোর হয়ে আছেন, তাদের উদ্ধারের জন্য শেষ পর্যন্ত বামাকেই এগিয়ে আসতে হয়। কিভাবে দেখুন, বামা কেন ঠাকুর চুরি করলি? যে গৃহস্থে ঠাকুর চুরি গিয়েছিল সেই প্রশ্ন করলো বামাকে, যেন বামা সাইকেল চুরি করেছে কিংবা জুতো চুরি করে পালিয়েছে। তো সেই যাই হোক, সদা সত্যে অধিষ্ঠিত বামা সত্য কথাই বললেন। ঠাকুরেরা জল জল করে চেঁচাচ্ছিল যে আমার কাছে জল চাইছিল, তাই আমি রাত্রে তাদের লয়ে চিলে নদীতে ডুবিয়ে রেখেছিলাম। রাত্রিবেলা তাদের লয়ে চিলে নদীতে ডুবিয়ে রেখেছিলাম। বামার এই দিব্য দর্শন ও সত্য ভাষণের মর্ম বোঝাবার মতো অন্তর্দৃষ্টি গ্রামের লোকের সাধারণত নেই। তারা এসব বিশ্বাস তো করলোই না, উল্টে বামাকে ঠাকুরচোর নাম দিল। এতদিন গ্রামের লোক বামাকে হাউড়ে, চ্যাবা, খ্যাপা প্রভৃতি বিভিন্ন নামে ডাকত, অবশ্যই ব্যঙ্গ বিদ্রুপ করে। এবার তার সাথে ঠাকুরচোর নামও যুক্ত হলো। আহা, কি অদ্ভুত সব উপাধি! ক্রমশ গ্রামের মধ্যে বামার এই ঠাকুর চুরি প্রকাশ হয়ে গেল। একটা কথা যে বামদেবের কত তেজ, কিন্তু তিনি নিজে কখনোই তার এই তেজস্বিতা প্রকাশ করেননি। কোনোদিনই এইসব মারধরের ঘটনায় তিনি কোনোদিনই যে তাদের অপরাধ হতে পারে, তিনি সেসব অপরাধ নিশ্চুপে হজম করেছেন। গ্রামের কারোর ঘরে ঠাকুর হারালেই বামাকে সবাই এসে ধরে, বামাকে প্রচুর তিরস্কার করে। বামা নির্বিকারভাবে ঠাকুর বের করে দেন। তার কাছে পুরস্কার তিরস্কার সবই সমান। তার কাছে এক তারামাই সত্য, আর সবই অনিত্য। কাজেই কে প্রশংসা করলো কে নিন্দা করলো সেদিকে তার লক্ষ্যই নেই। যা হোক, ঠাকুর চোর রূপে বামা গ্রামের মধ্যে খ্যাতি লাভ করলেন। একদিন এমনি এক চুরির ঘটনায় গ্রামের লোকেরা ভীষণ বিরক্ত হয়ে বামার পিতা সর্বানন্দ তো আগেই গত হয়েছিলেন, এর আগের বারে যে লাইভটা করেছিলাম শনিবার দিন আগের সপ্তাহে, সেদিন বলেছিলাম যে সর্বানন্দ চলে গিয়েছিলেন অকালে, বামাখ্যাপাকে তার জন্য প্রচুর কষ্ট স্বীকারও করতে হয়েছিল। শুধুমাত্র গ্রাস আচ্ছাদন অর্থাৎ ভাতের, পেটের ভাতের জোগাড়ের জন্য বিভিন্ন জায়গায় দূরে দূরে যেতে হয়েছিল চাকরির কাজে, কিন্তু সেখানেও চাকরি বেশি দিন টেকেনি। তো যাই হোক, ওই একই যে দুর্গাদাস সরকার ছিলেন সর্বানন্দের বিশেষ বন্ধু, মানে বামার যে পিতা সর্বানন্দ, তার বিশেষ বন্ধু ছিলেন দুর্গাদাস সরকার। তার কাছে গিয়ে বামার নামে প্রচণ্ড নালিশ করল। দুর্গাদাস সরকার সর্বানন্দের প্রতিবেশী ছিলেন। তিনি সর্বানন্দের সংসারের একজন শুভাকাঙ্ক্ষী ছিলেন, ভালো চাইতেন। তিনি বামাকে বিশেষ স্নেহ করতেন। এটা আমরা দেখেছি যে যখন বিভিন্ন জায়গায় ওনাকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, ওনার তো রান্না করতে করতে উনি আগুনে রান্না চাপিয়ে দিয়ে তারা নামে বিভোর হয়ে যেতেন। তো খাবার রান্না পুড়ে যেত, মায়ের মন্দিরের ভোগ এরকম পুড়ে গেলে কারই বা ভালো লাগবে? কখনোই ভালো লাগবে না। তিনি সর্বানন্দের সংসারের একজন হিতৈষী ছিলেন। তিনি বামাকে বিশেষ স্নেহ করতেন। এই সর্বানন্দের বন্ধু দুর্গাদাস সরকার বামাখ্যাপাকে যতদিন পেরেছিলেন আগলে রেখেছিলেন। তো যাই হোক, দুর্গাদাস সরকারের কাছে সবাই নালিশ করতে এলো এবং নালিশ শুনে তিনি বামাকে তিরস্কারও করলেন সবাইকার সামনে ডেকে, হ্যাঁ এই হয়েছে, তুমি এরকম কাজ করেছো কেন? পিতৃবন্ধু দুর্গাদাস সরকারকে বামা সরকার কাকা বলে ডাকেন। তিনি বললেন, সরকার কাকা, আমি কি করব? ঠাকুররা যে জল জল করে চেঁচায়, তাই চিলে নদীতে জল খাওয়াতে লয়ে যাই। পরে বামা তার সরকার কাকার আদেশে বলে দেন চিলে নদীর কোথায় ঠাকুররা জলবন্দি হয়ে রয়েছেন। গ্রামবাসীরা সেই জায়গায় গিয়ে জল থেকে ঠাকুরদের উদ্ধার করলো, যে যার ঠাকুর নিয়ে নিল। তারপর পুরস্কার স্বরূপ বামাকে উত্তম মধ্যম প্রদান করলো। ভাবুন তো। তবে বামাখ্যাপাও তো দেখা গেছে যে মায়ের গায়ে প্রস্রাব করে দিয়েছেন, ওর কথায় পরে আসছি। তারপর পুরস্কার স্বরূপ বামাকেও উত্তম মধ্যম প্রদান করলো। তারা বুঝলো না যে তিনি অতীন্দ্রিয় শক্তির অধিকারী এবং দেখতে পেতেন যে ঠাকুর বিগ্রহরা তার কাছে ওইভাবে সেবা চাইছে। সদা ব্রহ্মতারায় অধিষ্ঠিত দেহবোধহীন বামা নির্বিকারভাবে সেই প্রহার গ্রহণ করলেন। নির্বিকারভাবে, যাতা কথা নয়, বাপরে মারেও বেরোয়নি। কি আশ্চর্য! হ্যাঁ, দেবদেবীদের সাথে কথা বলা ও সেবার পুরস্কার পেলেন গ্রামের মানুষদের হাতে তিরস্কার ও প্রহার খেয়ে। বামা তবু শান্ত সমাহিত, তার কাছে সবই তারা মার খেলা।
এই পর্বটা তো শেষ হলো, মানে বামার তো হ্যাঁ, ওই যে কথা আর একটা কথা বলতে যাচ্ছিলাম যে বামাখ্যাপা এই গুণটি ছিল। আবার তারা মায়ের গায়ে তিনি প্রস্রাব করে দিতেন। এরকম পুজো কেই বা মেনে নেবে? কেউই মেনে নেবে না। যখন রে রে করে পণ্ডিতের মানে মন্দিরের সেবায়িতগণ তেড়ে আসতো তার কাছে, তখন তিনি বলতেন বেশ জোরের সঙ্গে, বড়মা আমার নিজের মা, আমি তার গায়ে হাঁকবো মুতবো সেটা আমার ব্যাপার, তোরা বলবার কে, তোরা বাধা দেবার কে? তেজস্বী পুরুষ ছিলেন, কিন্তু সেই সব ক্ষেত্রে দেখিয়েছিলেন তার তেজ, এবং ভয় পেয়ে তারা সরে যেতেন। তবে এক্ষেত্রে যদি চিলে নদীর জলে জলে ডুবিয়ে রাখার জন্য কি হলো না, তারা ঠাকুর দেবতাদের উদ্ধার করলো ঠিকই, কিন্তু তার সঙ্গে উত্তম মধ্যম মানে প্রচণ্ড মারধরও করলো। ভাবুন তো তার মায়ের কি অবস্থা, ছেলের পাগলামি দিনকে দিন বাড়ছে। আরও বন্ধুরা আসুন, প্লিজ জয়েন হন। আমি তো এবার এই কমিউনিটিতে একটু পোস্ট করেছি, মানে করতে পেরেছি এই আর কি। কে কে আসতে চান এসে যান প্লিজ। তারাপীঠের আটলা গ্রামের উত্তর ও পশ্চিম সীমায় সদা প্রবাহমান চিলে নদী। এই চিলে নদী আমি দেখিনি কোনো দিন, যদি এবার কোনো সময় তারাপীঠ যাই তো দেখবার ইচ্ছা রইল, কারণ সত্যিই তো বামাখ্যাপার পায়ে স্পর্শ পড়েছে, যদিও সেই জল আর সেই জায়গায় আটকে নেই, কিন্তু তবুও স্পর্শ তো পেয়েছে ওই মাটি। এই চিলে নদী দ্বারকা নদীতে মিশেছে, খুব ছোট নদী বোঝাই যাচ্ছে। আর এই চিলে নদীর ধারে বামাচরণ তার বিচিত্র গোচারণ লীলা, অর্থাৎ গরুদের চড়াতে যেতেন। বামাচরণের বাল্যবন্ধু হলো বৈদ্যনাথ চট্টোপাধ্যায়। বামাচরণের বাল্যবন্ধু হলো বৈদ্যনাথ চট্টোপাধ্যায়। বৈদ্যনাথের বাড়ি মুরারি থানার অন্তর্গত কানাইপুর গ্রামে। এই সময় বৈদ্যনাথ তার মামা বাড়ি খরুশে এসে থাকে। কী সব অদ্ভুত নাম, যাই হোক।
বৈদ্যনাথ, নিতাই মণ্ডল ও গ্রামের অন্যান্য ছেলেদের সাথে বামাও চিলে নদীর ধারে গরু চড়াতে লাগলেন, অর্থাৎ মামার বাড়িতে এসে তাদের সাথে মিলে বামাচরণও গরু চড়াতে লাগলেন। মায়ের সংসারের কাজেও মন দেওয়ার চেষ্টা করতে লাগলেন। এই গরু চড়ানোর সময় বামার একটি আশ্চর্য কাজ তার সঙ্গী বালকদের বিস্মিত করে দেয়। যে মুহূর্তে চিলে নদীর অপর পাড়ে অদূরে অবস্থিত তারাপীঠের তারা মায়ের মন্দিরে প্রসাদের ঘণ্টা বেজে ওঠে, সেই মুহূর্তে বামাচরণ জয় তারা ধ্বনি তুলে চিলে নদীতে ঝাঁপিয়ে পড়েন। তারপর নদী পার হয়ে এক দৌড়ে তারা মায়ের মন্দিরে উপস্থিত হন। প্রসাদ গ্রহণ করে মনের আনন্দে আবার ফিরে এসে ছেলেদের সাথে গোচারণের কাজে মগ্ন হন। বামাচরণ যতদিন গরু চড়াতে যেতেন, প্রতিদিন এইভাবে তারা মায়ের কোলে ছুটে যেতেন। অর্থাৎ মায়ের যখন মন্দিরে প্রসাদের টাইম হতো, প্রসাদের সময় তিনি তারা মায়ের কোলে ছুটে যেতেন। তাছাড়া তারাপীঠে মাঝে মাঝে তারা মাকে দর্শন করতেও যেতেন। আমি এর আগেও বলেছি, আপনারা নানা রকম সিরিয়াল বা সিনেমা দৌলতে নিশ্চয়ই জানেন যে তারা মাকে তিনি বড় মা বলতেন আর নিজের মাকে, গর্ভধারিণী মাকে ছোটো মা বলতেন। এর আগে এরকম আধ্যাত্মিক কোনো সাধকের পরিচয় আমরা পাইনি যিনি নিজের মাকে ছোটো মা আর বিগ্রহ তার ইষ্ট দেবীকে বড় মা বলে ডেকেছেন। বামাখ্যাপাকেই দেখলাম প্রথম যে এরকম করতে। এক সীমাহীন অমোঘ আকর্ষণ তিনি সবসময় অনুভব করতেন তারা মা ও তারাপীঠের ওপর। এমনকি যখন বিভিন্ন জায়গায় কাজের সূত্রে, মানে পেট চালাবার জন্য বিভিন্ন জায়গায় কাজে ঢুকেছেন, কাজ করেছেন, কাজ পেয়েছেন, কিন্তু সেখানে রান্না করতে গিয়ে, মানে পূজারি বামুন রান্নার জোগাড়ও করে দিতে হতো, প্রসাদের রান্না হাঁড়িতে চড়িয়ে তিনি আপন মনে মায়ের নাম করছেন, ব্যাস গেল প্রসাদ, মানে মায়ের ভোগ পুড়ে। তো এইভাবেই তো ওনার অনেক চাকরি চলে যেত। তো শেষে কি হলো যে তার চাকরি চলে যাওয়ার পর তাকে আবার সেই তারাপীঠে চলে আসতে হলো। এবং তাতে তিনি চাকরি চলে যাওয়ার জন্য আমরা যে দুঃখটা পাই যে আমার খাওয়া দাওয়ার অভাব আবার ফিরে আসবে, আমরা কখনোই চাইবো না যে চাকরি বাকরি যাক, কিন্তু এক্ষেত্রে তারামার কাছে ফিরে আসতে পেরে বামাখ্যাপার খুব আনন্দ হতো।
এই সময় থেকেই চিরতরে তারাপীঠে থাকার জন্য তার মন ব্যাকুল হয়। এই পরম ব্যাকুলতার দিব্য মুহূর্তে তিনি দু তিনবার তারামায়ের সাক্ষাৎ দর্শনও পান। এই আনন্দ অমৃতময় দর্শনের পর বাড়ি ফিরে তারামায়ের জন্য তার খুবই মন খারাপ করত। জগৎজননীর বিরহে তিনি নীরবে কাঁদতেন। পরে কথা প্রসঙ্গে তার প্রিয় ভক্তদের তিনি এই সময় তার মানসিক অবস্থার কথা বলতে গিয়ে কথা বলেছিলেন। সংসারে দোলনাতে মা ঘুম পাড়ি কোথায় গেলি? আমি অসহায় শিশুর মতো ডাকি মাগো দুই বাহু মেলি সংসারেরি দোলনাতে মা ঘুম পড়ে কোথায় গেলি? শ্যাম শ্যাম শিব রাম, আমি ওই নাম বড় ভালোবাসি, আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম বড় ভালোবাসি। শ্যাম শ্যাম শিব রামের বাস অযোধ্যাতে, শিবের বাস কৈলাসেতে। রামের বাস অযোধ্যাতে, শিবের কৈলাসেতে, আমার কৃষ্ণের বাস শ্রী বৃন্দাবনে, আমার কৃষ্ণের বাস শ্রী বৃন্দাবনে। মরে আমার শ্মশানবাসী, আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম বড় ভালোবাসি। শ্যামা শ্যাম শিব রাম নাম। আমি ওই নাম বড় ভালোবাসি। রামের পায়ে স্থলপদ্ম, শিবের মাথায় বিল্বপত্র, আবার কৃষ্ণের পায়ে তুলসী পত্র, আবার কৃষ্ণের পায়ে তুলসী পত্র, মায়ের পায়ে জবারাশি, আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম বড় ভালোবাসি। শ্যামা শ্যাম শিব রাম নাম। আমি ওই নাম বড় ভালোবাসি। আমি ওই নাম জপি দিবানিশি, আমি ওই নাম বড় ভালোবাসি। শ্যামা শ্যাম শিব রাম নাম। তারা বলো কি হবে, বিফলে দিন যায় মা। মন যে চঞ্চল অতি নিষেধ মানে, তবে আমি কি করি উপায় গো? তারা বলো কি হবে, বিফলে দিন যায় মন। বিষয়ে আবৃত মন ভ্রময়ে অকারণ, সুত আরাধন আরাধিতে চায় গো। তারা বলো কি হবে, বিফলে দিন যায় মন। কমলাকান্তের চিত সদাই উন্মত্ত, শ্যামা মা যদি নাই রাখে রাঙা পায়ে গো। তারা বলো কি হবে, বিফলে দিন যায় মন। মন যে চঞ্চল অতি নিষেধ না মানে, তবে আমি কি করি উপায় গো? তারা বলো কি হবে, বিফলে দিন যায় মন। বিষয়ে আবৃত মন ভ্রময় অকারণ, সুত দ্বারাধন আরাধিতে চায় গো। তারা বলো কি হবে, বিফলে দিন যায় মন। দেখব যে জননী তুই সাকারা না নিরাকারা, কেমন করে কালী হয়ে নামে ব্রহ্ম জ্যোতির ধারা। দেখব যে জননী তুই সাকারা না নিরাকারা, কেমন করে কালী হয়ে নামে ব্রহ্ম জ্যোতির দ্বারা, কোলে নিতে কোলের ছেলে শ্মশান জাগিস বাহু মেলে, কোলে নিতে কোলের ছেলে শ্মশান জাগিস বাহু মেলে, চিন্ময় শিব শম্ভু কেমন মায়ের চরণ তলে শরণ মাগে। শির বয়ে তুই বস দেখি মা গো, স্থির হয়ে একটু বস দেখি। খানিক আমার আখের আগে, খানিক আমার আখের আগে, দেখব নিত্য লীলাময়ী মা, স্থির হলে তুই কেমন লাগে। স্থির হয়ে তুই বস দেখি রানী, স্থির হয়ে একটু বস দেখি মাগো। আধ ঘন্টা প্রায় হতে গেল, আমার মোটামুটি এতটুকুই থাকতে পারবো, গলাও শুকিয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে পাঠ করলাম, একটু গানও করলাম মায়ের আশীর্বাদে। এবার তো আমি বিদায় নেব। যারা পরে আসবেন দেখে নেবেন প্লিজ। লাইভে তো কেউ জয়েন করেন না, তাহলে কি এবার থেকে না খবর দিয়ে আসবো বলুন দেখি?